তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য আরেক recipe তে। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটা recipe. তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি এটার মধ্যে কি কি মশলা ব্যবহার করছি এবং কি দিয়ে ফোড়ন দিচ্ছি। পুরো video টা না দেখলে বুঝতে পারবে না। আর খেতে এতটাই টেস্টি হয়, মানে একবার যদি করো বারবার করতে ইচ্ছা করবে। তো দেখো, আমি এইখানে কিছুটা পেঁপে এরকম গ্লেডারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর কিছুটা মুগের ডাল নিয়েছি, ভাজা মুগের ডাল। এবার আমি ডালগুলো একটু ফুটিয়ে নেব। আর এখানে জলে বলক চলে আসছে। এবার আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। আমার আজকের recipe বন্ধুরা, পেঁপে দিয়ে মুগ ডালের ঘন্ট। তো তোমরা দেখতে থাকো। এবার আমি ডালে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। এবার ফুটিয়ে নেব। ডালগুলো ফুটে গেছে, এই যে দেখো। এবার আমি এটা নামিয়ে পাশে রেখে দেব। আর একটা মশলা আমি ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো দুটো লঙ্কা, শুকনো লঙ্কা দুটো ভেজে নেব। এর উপরে আমি চা চামচের এক চামচ গোটা জিরে দিয়ে দেব। এবার আমি নামিয়ে নেব, তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেব দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। দেখো, শুকনো লঙ্কা তেজপাতার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিব পাঁচফোড়ন। এবার দেব কিছুটা থেতো করা আদা। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে রাখা। জালটা তোমরা কম বেশি করে দিও। আদা বাটা হাফ চামচের মতো ধরো আদা বাটা আমি দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো হলুদ। এবার এই গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দেবো। এবার আমি পেঁপের মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো, কারণ যেহেতু লবণ আমি ডালের মধ্যে দিয়েছি, সেই বুঝেই লবণটা কিন্তু ব্যবহার করতে হবে। বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর তোমরা যদি মনে করো পাঁচফোড়ন দেবে না, শুধু জিরা ফোড়ন দিয়ে করবে শুকনো লঙ্কা তেজপাতা, তাও দিতে পারো। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব।
তো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে। কোনো ইউটিউবে দেখবে না এরকম ঘন্ট, একদমই নতুনত্ব আর সম্পূর্ণ নিরামিষ। এবার দিয়ে দেবো সেই ভাজা মশলা। আর এই মশলাটা না দিলে কিন্তু বন্ধুরা এই ঘন্টর টেস্টটাই আসবে না। রেডি হয়ে গেল আমার পেঁপে দিয়ে মুগ ডালের ঘন্ট। দেখো একদম রেডি মুগ ডাল পেঁপের ঘন্ট। আর এর মধ্যে বন্ধুরা তোমরা কাজু কিশমিশ একটু ঘি দিয়ে নিতে পারো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য আরেক রেসিপিতে। ধন্যবাদ।